তাদের জন্য গণিত অংশের অধ্যায় 2 সেট ও ফাংশন এই অধ্যায়ের ফাইনাল এবং টেস্ট পরীক্ষার জন্য সৃজনশীল সাজেশন নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে কয়েকটি সৃজনশীল সাজেশন হিসেবে দেব। এই কয়েকটি সৃজনশীল যদি তোমরা খুব সুন্দরভাবে ভালোভাবে করতে পারো বুঝে বুঝে, তাহলে তোমরা অবশ্যই এখান থেকেই কমন পাবে। তো প্রথমেই তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি এখানে লিখে রেখেছি, তোমরা প্রথমে এগুলো করবে। প্রথমে হচ্ছে কুমিল্লা বোর্ড 2023, এইখানে যে সৃজনশীলটা রয়েছে সেট অংশের থেকে বা অধ্যায় 2-এর যে সৃজনশীলটা রয়েছে সেটা তোমরা করবে। এরপরে ঢাকা বোর্ড 2024, বরিশাল বোর্ড 2024, দিনাজপুর বোর্ড 2024, কুমিল্লা বোর্ড 2024 এবং রাজশাহী বোর্ড 2022। এই 6টি সৃজনশীল তোমরা যদি খুব সুন্দরভাবে পড়তে পারো তাহলে তোমাদের পরীক্ষায় আসার মতো যে টপিকগুলো রয়েছে সেগুলো তোমাদের অবশ্যই কভার হয়ে যাবে এবং তোমরা পরীক্ষায় কমন পাবে। অবশ্যই এরকম যদি সৃজনশীলের সাজেশন পেতে চাও তাহলে কমেন্ট করে জানিয়ে দাও পরবর্তীতে তোমরা কোন অধ্যায়ে সাজেশন চাও। এইখানে যে সৃজনশীলগুলো রয়েছে এগুলো তোমাদেরকে আমি প্র্যাকটিস করাবো, এগুলো সলভ ক্লাস আমি নিব অবশ্যই, তার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।